তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের আজকে দেখানো হবে বিশ্বকর্মা কাজ চলছে।
হ্যাঁ,
এই যে বন্ধুরা, চলো দেখি।
বাস,
এই যে বন্ধুরা দেখুন, বিশ্বকর্মা কাঠামো কাজ চলছে।
কোনো বাস বিশ্বকর্মা,
কি ঠাকুর?
বিশ্বকর্মা,
বিশ্বকর্মা।
বিশ্বকর্মা, বিশ্বকর্মা।
এই যে দেখুন বন্ধুরা বানাচ্ছে।
কি বানাচ্ছে তো?
এইদিকে আবার মনসা প্রতিমাও কাজ হয়ে গেছে। এই যে এখানে বিশ্বকর্মা মনসা ঠাকুর সব একদিনে যাবে। দেখুন বন্ধুরা,
আমি মতো যাই হোক,
এইদিকে সব কত বাঁশ পড়ে আছে।
সুমনের মা আটখানা দিয়েছে মহিলা বাঁশ।
কি বাঁশ?
বাঁশ ভালো বাঁশ,
সাদা বাস, সবুজ বাস।
তো বন্ধুরা দেখুন কি সুন্দর বানালো, হাতের মতো একদম,
হাতের মতো না হাতের মতো।
হাতির মতো।
গায়ে ধার দেখেছিস? এক কপি কেটে চলে যাচ্ছে।
হুম।
মেয়ে ছেলে দানা এটা, বুঝছিস তো? মেয়ে ছেলে দানা এসব।
তো বন্ধুরা এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে পরে তোমাদের দেখানো হবে।
কবে? এখনই তো হয়ে যাবে কমপ্লিট, দু মিনিটের মধ্যে।
তো বন্ধুরা তাহলে আসছি পরের ভিডিওতে।